Hello students, welcome to P B Bio Institute. আজকে আমি তোমাদের সঙ্গে কিছু most important G K question answer নিয়ে আলোচনা করব, যেগুলো আপকামিং যে WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষাটা হতে চলেছে, সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও অন্যান্য যে সমস্ত চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, তাই সেসব পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট হবে। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা নিজেরা করার চেষ্টা করবে প্রথমে এবং তারপর অ্যান্সারটা মিলিয়ে দেখে নেবে যে অ্যান্সারটা ঠিক হয়েছে কিনা। এরপর শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কটা কোশ্চেনের অ্যান্সার ঠিক হয়েছে। তো চলো তাহলে এবার কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? অপশান এ তৈগা বনভূমি, option B Amazon, option C savanna অঞ্চল, option D Sundarban. Answer option B Amazon. Next question number two, শ্বেত বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? অপশান এ জল, অপশান বি ধান, অপশান সি দুগ্ধ, অপশান ডি তৈলবীজ। অ্যান্সার অপশান সি দুগ্ধ। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? Option A Leo Tolstoy, option B Gopalkrishna Gokhale, option C Sisir Kumar Ghosh, option D Satyen Basu. Answer option B Gopalkrishna Gokhale. Next question number four, পিছনের দিকে উঠতে পারে কোন পাখি? Option A greater flamingo, option B হিমালয়ের monal, option C hummingbird, option D northern goshawk. Answer option C hummingbird.
Next question number five, পৃথিবীর সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশান এ পদ্ম, option B rhododendron, option C Wolffia, option D Rafflesia. Answer option D Rafflesia. Next question number six, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Option A Elon Musk, option B Mark Zuckerberg, option C Bill Gates, option D Larry Page. Answer option B Mark Zuckerberg. Next question number seven, doctor দিবস কবে পালন করা হয়? Option A first July, option B second July, option C first June, option D second June. Answer option A first July. Next question number eight, একজন প্রাপ্তবয়স্ক লোকের প্রতি মিনিটে শ্বাস হার কত? অপশান এ দশ থেকে বারো বার, অপশান বি বারো থেকে চোদ্দো বার, অপশান সি চোদ্দো থেকে আঠারো বার, অপশান ডি দশ থেকে পনেরো বার। অ্যান্সার অপশান সি চোদ্দো থেকে আঠারো বার। Next question number nine, Fahrenheit স্কেলের নিম্ন ও ঊর্ধ্ব স্থিরাঙ্ক যথাক্রমে? অপশান এ শূন্য ডিগ্রি ফারেনহাইট একশো ডিগ্রি ফারেনহাইট, অপশান বি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, অপশান সি দশ ডিগ্রি ফারেনহাইট একশো দশ ডিগ্রি ফারেনহাইট, অপশান ডি দুশো তিয়াত্তর ডিগ্রি ফারেনহাইট তিনশো তিয়াত্তর ডিগ্রি ফারেনহাইট।
Answer option B বত্রিশ ডিগ্রি ফারেনহাইট দুশো বারো degree Fahrenheit. Next question number ten, L P G এর মুখ্য উপাদান কি? অপশান এ প্রোপেন ও বিউটেন, অপশান বি methane ও ইথেন, অপশান সি প্রোপেন ও আইসোবিউটেন, অপশান ডি মিথেন ও butane. Answer option A propane O butane. ওকে, আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্তই। এরপর নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। কমেন্ট করে তোমরা সবাই জানিও যে ক্লাসটা কেমন লেগেছে। এছাড়া লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।